বাতের ওই জগরুলের দোকান থেকে আমার কথা দুইটা বিড়ি নিয়ে আয় যা।
হ্যাঁ এই বাকি দিব।
এই শালা আঙ্গুর জায়গার উপর দোকান, আমরা ভাড়া নেই, যা। আমার কথা কইলে বিড়ি না দেয় আর বাপ দিব, যা।
আচ্ছা আইনা দিতেছি, আমি কিন্তু পাঁচ টাকা দিয়ে একটা পেরিস খামু। যা
আহ চান্স পাইছস, যা খাই যা।
বিড়ি কিন্তু তিনজনে বাকি খামু।
হন আমি অত ছোট লোক না, আনগা তিনজনে বাক করে খাইরো, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা
কি কি
টেপ বিড়ি যখন তুমি ভালো করে টেপ।
টিপতাছি কি আমি কি টিপের কোনো কমতি রাখতাছি?
বিড়ি হলো দুইটা, মানুষ হলাম তিনজন, কি ভাই বাক করবি?
বাঘ কিন্তু সমান সমান করা চাই না লু, বেন চিপি করন যাবো না।
এ আমার বাক করবার দিছিস না তোরা, আমার উপর তোর ভরসা আছে?
আছে।
আছে
তাহলে দেখ আমি কি করি। এই যে তোর একটা বিড়ি, এই যে তোর একটা বিড়ি। এখন কথা হইলো, এই যে তোকে একটা দিলাম, তাহলে তুই অর্ধেক খাবি আমাকে অর্ধেক দিবি, তাহলে সমান সমান হইলো না?
হ্যাঁ,
তুই অর্ধেক খাবি আমাকে অর্ধেক দিবি, তাহলে সমান সমান হইলো না? বুঝছিস তো?
মানে আমার অর্ধেক সমান সমান, ওর অর্ধেক সমান সমান।
হ্যাঁ সমান সমান, তাহলে অর্ধেক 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 সমান সমান, বুঝছিস নাই?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ বাতেন সমান সমান পাইছস, হিসাব বুঝছস?
বুঝছি, কি জানি হিসেব নিকে চাইলে দিলে দেখতাছে।
আরে স্যার আইলে গেলে মনে হবো কে, তোকে বিড়ি একটা দেই নাই, তুই অর্ধেক খাবি অর্ধেক আমাকে দিবি, তাহলে সমান সমান হলো না? নয় একটা দিছি, নয় অর্ধেক খাবো অর্ধেক আমাকে দিব, তাহলে সমান সমান হলো না? একবার হিসাব বরাবর, বোঝে না। তাহলে দে বিড়ি দে আমার হাতে দে, এটাও দে আমার হাতে। যেহেতু তুই অর্ধেক খাবি ওই তুই অর্ধেক খাবো, এই যে তোকে একটা দিলাম, তোরা অর্ধেক অর্ধেক করে ভাগ করে খা। আর এই যে আমি একটা নিলাম, তোর অর্ধেক যে পাই আর ওর অর্ধেক যে পাই, তাহলে একটা হলো না, এই একটা আমি নিলাম, হিসাব ক্লিয়ার, বুঝে না?
ও তাহলে এই সিটেরই বুদ্ধি আমারই হাতে, তাও আবার থাকিস। আমি এমন বুদ্ধি করমু ইনসাফ মতো সবাই সমান ভাগ পাবো। হ্যাঁ নালু, চ্যাংরা সিগারেটের দাম বাড়ছে, এখন যদি দুটা সিগারেট না খাই এখন খালি এখনই শেষ। কিন্তু আমার কাছে এমন একটা বুদ্ধি আছে, এই বুদ্ধি মতো আমার কাম করলে এই দুটা সিগারেট আগামী এক সপ্তাহ খামু তাও শেষ হবো না।
কস কি তুই?
হ্যাঁ।
ও বুঝছি, ওই হুঙ্গা হুঙ্গা ওটা করে লাভ নাই, নেশা হয় না।
আরে চ্যাংরা, আমিও জানি নেশা হয় না, নেশা হয় না তুই খালি গিয়ে এতদিন।
আহ ওটা মনের একটু বুঝ দেই, মনের খোরাক ওটা, বুঝছ না কে? দে ধরাই।
হ্যাঁ আরে না, আমাকে বিশ্বাস করিস না? হ্যাঁ সিগারেট দুইটা সাত দিন খামু, এবার করে খামু, দুমেও বেরোবো মুখ দিয়ে, সাত দিন খামু, সিগারেট তো শেষ হবো না। এমন বুদ্ধি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
কস কি তুই?
ওইটাই করি তাহলে।
সাত দিন খামু তিনজনে, তাও সিগারেট শেষ করা হামু না।
আগুন ধরাই এটার মতো।
মুখ দিয়ে দুমে বেরোবো ফরফর করে।
তাহলে চল, বুদ্ধি তো ভালো বুদ্ধি,
হ্যাঁ আমরা জমিদারের মাংস, আঙ্গর বুদ্ধিটা বুদ্ধি, বুঝছ নাই?
বাচ্চা নরা ধরিস পরে ফির পলাবো আরে না।
না
নয়ন, আইডিয়া তো সেই রে।
আমরা জমিদারের বংশ, আমার আইডিয়া ঠিক হবো না কি কস তুই?
তোর মাথায় বুদ্ধি আছে রে নন,
পল্টে না তো
মনেই থাকে না বুঝছস, নতুন নতুন না
খা, সাত দিনও শেষ করা হবি না শালা।
আচ্ছা নয়ন, এই যাতে যে পলিথিনে থুইতেছি ইন্ডিয়া এখন কি করবো?
এই জেলা জিনিসই তোর মাথায় আহে না, এটার মধ্যে ধুমে থুইতেছি না, এটা ভর্তি হইলি আবার এটার মধ্যে এটা সেট করবো, সেট করে এটা খালি হবো, এটা আবার মুখের করে নিয়ে এটার মধ্যে ধুমে দিয়ে ভর্তি করবো। এই ব্যাপারটা কয় রিসাইকেল, এটাই বুঝে না। নেগিরে বাতেন তোর মাথায় ঢুকে নাই।
আমার মাথায় না ঢোকে। ভাবছিলাম সিগারেট খাওয়া ছাড়িয়ে দিম, যে বুদ্ধি দিলি একটা করে বিড়ি কিনমু, এক সপ্তাহ বইটা খাম।
শালার বেটার ওরাই কি করতেছে রে? বিড়ি খাইতেছে না?
এই নালু, তোর বাপ আইতেছে রে, ভাগ ভাগ ভাগ, তোর মা তোর মা।
এই নন, আমরা বাকি বন্ধুর বাপ হয় না।
এই শালা আমরা বাঘ মুখে ডরাই আর দিকে, ও যে যে ব্যবহার করছে আমার হাতে না।
হেই বেদব।
বিড়ি খাওয়া পাই করবো। আয় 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 আমার থানা, আয় থাম, আয় থাম, আয়। শালার ব্যাগটা শালারা, হ্যাঁ চিন্তা করছো কি বুদ্ধি পাই করছে? হ্যাঁ খালি পাই তাহলে আজকে আমার একটা শালার বেড়া আছে, এমনি হুইতে নিয়ে যাওয়া আজকে তুই ধরে ফেলে মানুষ চেনে না।